একবার মিশরের অলিগলিতে কর্তিত হাত বিশিষ্ট এক ব্যক্তি মানুষদেরকে চিৎকার করে বলতে লাগলো, তোমরা কেউ জুলুম করো না, জুলুমের পরিণতি খুব ভয়াবহ।
একবার গলিতে মানুষদেরকে চিৎকার বলতে লাগলো, তোমরা কেউ জুলুম করো না, জুলুমের পরিণতি খুব ভয়াবহ।
হঠাৎ এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলো, তুমি কেন মানুষদেরকে এভাবে সতর্ক করো, তোমার ঘটনা কি?
হঠাৎ এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলো, তুমি কেন মানুষদেরকে সতর্ক করো, তোমার ঘটনা কি?
তখন সে বলে,
তখন সে বলে,
আমার সাথে এক আশ্চর্য ধরনের ঘটনা ঘটে গিয়েছে।
আমার সাথে এক আশ্চর্য ঘটনা গিয়েছে।
লোকেরা জিজ্ঞেস করলো, ঘটনা কি?
লোকেরা জিজ্ঞেস করলো, ঘটনা কি?
তখন সে বলল, আমি ছিলাম এলাকার দাপুটে লোক।
তখন সে বলল, আমি ছিলাম এলাকার দাপটে লোক।
একবার এক ব্যক্তি নদীতে মাছ শিকার জন্য আসে।
একবার এক ব্যক্তি নদীতে মাছ শিকার জন্য,
তখন সে সারাদিন কষ্ট করে একটা মাছ পায়।
তখন সে সারাদিন কষ্ট করে একটা মাছ পায়।
সে ওই মাছটা নিয়ে যখন বাড়ির রাস্তা ধরে, আমি মাছটা দেখতে পেয়ে আমার কাছে খুব ভালো লাগলো এবং তার প্রতি আমার লোভ হলো।
সে ওই মাছটা নিয়ে যখন বাড়ির রাস্তা ধরে, আমি মাছটা দেখতে পেয়ে আমার কাছে ভালো লাগলো এবং তার প্রতি আমার লোভ হলো।
তখন আমি তাকে বললাম, মাছটা আমাকে দিয়ে দাও।
তখন আমি তাকে বললাম, মাছটা আমাকে দিয়ে দাও।
সে বলল, এটা আমার পরিবারের জন্য খাবার, আমি এটা বিক্রি করব এবং পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করব।
সে বলল, এটা আমার পরিবারের জন্য খাবার, আমি এটা বিক্রি করব এবং পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করব।
তখন আমি তার কাছ থেকে মাছটি জোরপূর্বক নিয়ে নেই এবং তাকে প্রহার করি।
তখন আমি তার কাছ থেকে মাছটি জোরপূর্বক নিয়ে নেই এবং তাকে প্রহার করি।
আমি যখন মাছটা নিয়ে বাড়ির রাস্তা ধরলাম, অমনি মাছটা আমার বৃদ্ধাঙ্গুলিতে কামড় বসিয়ে দিল।
আমি যখন মাছটা নিয়ে বাড়ির রাস্তা ধরলাম, অমনি মাছটা আমার বৃদ্ধাঙ্গুলিতে কামড় বসিয়ে দিল।
আমি তার যন্ত্রণায় ছটফট করতে লাগলাম।
আমি তার যন্ত্রণায় ছটফট করতে লাগলাম।
বাড়িতে এসে মাছটাকে মাটিতে নিক্ষেপ করলাম আর সারা রাত আমি আঙ্গুলের ব্যথায় ঘুমোতে পারিনি।
বাড়িতে এসে মাছটাকে মাটিতে নিক্ষেপ করলাম, আর সারা রাত আমি আঙ্গুলের ব্যথায় ঘুমোতে পারিনি।
আঙ্গুল ফুলে গেল।
আঙ্গুল ফুলে গেল।
আমি সকালবেলায় হেকিম সাহেবের কাছে গিয়েছিলাম।
আমি সকালবেলা হেকিম সাহেবের কাছে গিয়েছিলাম।
হেকিম সাহেব আঙ্গুল দেখে আমাকে বললেন, এই আঙ্গুল কেটে ফেলতে হবে, রাখা যাবে না, আর না হয় তার ব্যথা পুরো শরীর ছড়িয়ে পড়বে।
হেকিম সাহেব আঙ্গুল দেখে আমাকে বললেন, এই আঙ্গুল কেটে ফেলতে হবে, রাখা যাবে না, আর না হয় তার ব্যথা পুরো শরীর ছড়িয়ে পড়বে।
তখন আমি বাধ্য হয়ে তাকে কাটার অনুমতি দিলাম।
তখন আমি বাধ্য হয়ে তাকে কাটার অনুমতি দিলাম।
হেকিম সাহেব আঙ্গুল কেটে ফেললেন, কিন্তু ব্যথা কমছে না।
হেকিম সাহেব আঙ্গুল কেটে ফেললেন, কিন্তু ব্যথা কমছে না।
বাড়িতে আসার পর ব্যথা বাড়তে লাগলো।
বাড়িতে আসার পর ব্যথা বাড়তে লাগলো।
তখন আমি দ্বিতীয় দিন হেকিম সাহেবের কাছে গিয়েছি।
তখন আমি দ্বিতীয় দিন হেকিম সাহেবের কাছে গিয়েছি।
হেকিম সাহেব দেখে বললেন যে তোমার হাত কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে।
হেকিম সাহেব দেখে বললেন যে তোমার হাত কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে।
ব্যাস, তিনি কেটে দিলেন, কিন্তু তারপরও ব্যথা কমছে না, ব্যথা বাড়তেছে।
ব্যাস, তিনি কেটে দিলেন, কিন্তু তারপরও ব্যথা কমছে না, ব্যথা বাড়তেছে।
তখন তৃতীয় দিন আবার বাধ্য হয়ে কনুই পর্যন্ত হাত কেটে ফেললাম।
তখন তৃতীয় দিন আবার বাধ্য হয়ে কনুই পর্যন্ত হাত কেটে ফেললাম।
এভাবে করতে করতে বগল পর্যন্ত যখন আমি কেটে ফেললাম, তখন হেকিম সাহেব আমাকে বললেন, ভাই, ঘটনা কি?
এভাবে করতে করতে বগল পর্যন্ত যখন আমি কেটে ফেললাম, তখন হেকিম সাহেব আমাকে বললেন, ভাই, ঘটনা কি?
তোমার ব্যথা এমন অবস্থা কেন?
তোমার ব্যথা এমন অবস্থা কেন?
কোনো ঘটনা কি তোমার সাথে ঘটেছিল, নাকি তুমি কারো বদদোয়া পেয়েছ?
কোনো ঘটনা কি তোমার সাথে ঘটেছিল, নাকি তুমি কারো বদদোয়া পেয়েছ?
তখন আমি তাকে ঘটনা খুলে বললাম।
তখন আমি তাকে ঘটনা খুলে বললাম।
তখন হেকিম সাহেব আমাকে বললেন, তুমি দ্রুত করো এবং সেই জেলের কাছে যাও, তার হাত পায়ে ধরে ক্ষমা চাও।
তখন হেকিম সাহেব আমাকে বললেন, তুমি দ্রুত করো এবং সেই জেলের কাছে যাও, তার হাত পা ধরে ক্ষমা চাও।
যদি সে তোমাকে ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পাবে আর তোমার ব্যথা উপশম হবে।
যদি সে তোমাকে ক্ষমা করে দেয় তাহলে তুমি ক্ষমা পাবে আর তোমার ব্যথা উপশম হবে।
তখন আমি হেকিম সাহেবের ঘর থেকে বের হলাম এবং ওই লোককে খোঁজার জন্য বের হলাম, কিন্তু তাকে কোথাও খুঁজে পেলাম না।
তখন আমি হেকিম সাহেবের ঘর থেকে বের হলাম এবং ওই লোককে খোঁজার জন্য বের হলাম, কিন্তু তাকে কোথাও খুঁজে পেলাম না।
হঠাৎ একদিন তাকে পেয়ে গেলাম।
হঠাৎ একদিন তাকে পেয়ে গেলাম।
তখন আমি তার হাত পা ধরে কান্নাকাটি করতে লাগলাম আর বললাম যে ভাই, আমাকে ক্ষমা করে দাও, নয়তো আমার পুরো শরীর ধ্বংস হয়ে যাবে।
তখন আমি তার হাত পা ধরে কান্নাকাটি করতে লাগলাম আর বললাম যে ভাই, আমাকে ক্ষমা করে দাও, নয়তো আমার পুরো শরীর ধ্বংস হয়ে যাবে।
ওই লোক আমাকে বলল যে ভাই, আমি তো তোমাকে চিনলাম না, তুমি কে?
ওই লোক আমাকে বলল যে ভাই, আমি তো তোমাকে চিনলাম না, তুমি কে?
তখন আমি তাকে সেই মাছের কাহিনী খুলে বললাম।
তখন আমি তাকে সেই মাছের কাহিনী খুলে বললাম।
তখন তিনি আমাকে ক্ষমা করলেন।
তখন তিনি আমাকে ক্ষমা করলেন।
তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, তুমি আল্লাহর কাছে কি দোয়া করেছিলে, আমাকে একটু বলো।
আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, তুমি আল্লাহর কাছে কি দোয়া করেছিলে আমাকে একটু বলো।
তখন তিনি আমাকে বললেন যে তুমি যখন আমার কাছ থেকে অন্যায়ভাবে মাছটা ছিনিয়ে নিয়েছিলে, আমি তখন আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, এই লোক আমার উপর তার শক্তি প্রয়োগ করেছে আমার দুর্বলতার সুযোগ নিয়ে, এবং তুমি আমাকে যে রিজিক দিয়েছ অন্যায়ভাবে সে এটা আত্মসাৎ করেছে, অতএব তুমি আমাকে তার উপরে তোমার ক্ষমতা দেখাও।
তখন তিনি আমাকে বললেন যে তুমি যখন আমার কাছ থেকে অন্যায়ভাবে মাছটা ছিনিয়ে নিয়েছিলে, আমি তখন আল্লাহকে বলেছিলাম, হে আল্লাহ, এই লোক আমার উপর তার শক্তি প্রয়োগ করেছে আমার দুর্বলতার সুযোগ নিয়ে, এবং তুমি আমাকে যে রিজিক দিয়েছ অন্যায়ভাবে সে এটা আত্মসাৎ করেছে, অতএব তুমি আমাকে তার উপরে তোমার ক্ষমতা দেখাও।
আমি আল্লাহর কাছে এই দোয়া করেছিলাম।
আমি আল্লাহর কাছে এই দোয়া করেছিলাম।
তো এই ঘটনা থেকে আমরা যেটা বুঝলাম, অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করা যাবে না।
তো ঘটনা থেকে আমরা যেটা বুঝলাম, অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করা যাবে না।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুই ব্যক্তির আযাব আল্লাহ দুনিয়াতে ত্বরান্বিত করেন।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুই ব্যক্তির আযাব আল্লাহ দুনিয়াতে ত্বরান্বিত করেন।
এক, কোন মাজলুমের বদদোয়া, কোন মাজলুম যদি বদদোয়া করে, সাথে সাথে আল্লাহ সে আযাব দুনিয়াতে তাকে আস্বাদন করান।
এক, কোন মাজলুমের বদদোয়া, মাজলুম যদি বদদোয়া করে, সাথে সাথে আল্লাহ সে আযাব দুনিয়াতে তাকে আস্বাদন করেন।
এবং মা বাবার বদদোয়ার ভাগী হতভাগা সন্তান।
এবং মা বাবার বদদোয়ার হতভাগা সন্তান।
আল্লাহ আমাদের সবাইকে এই দুই ব্যক্তি হওয়া থেকে হেফাজত করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই দুই ব্যক্তি হওয়া থেকে হেফাজত করুন।
আমিন।
আমিন।